আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব সূরাতুল মুলক, সূরা মুলকের ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন এশারের নামাজের পর নিয়মিত সূরা মুলকের আমল করবে, আল্লাহ তাআলা বলেন তার কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সূরা মুলক 15টি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণভাবে শেষ করব, সহিহ এবং শুদ্ধভাবে। তো আজকে আমরা প্রথম ক্লাসে শিখব সূরা মুলকের 1 নম্বর আয়াত থেকে 2 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে। তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর আমি পড়ার পর আপনারাও আমার সাথে ঠোঁট নাড়িয়ে 2-3 বার আয়াতগুলো প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পড়াও সহিহ শুদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই এটা লাইক করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অন করে দেবেন, আর এটা অবশ্যই লাইক করে দেবেন। আর আপনিও শিখুন, অপরকে শেখার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের প্রথম ক্লাস। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الملك مكية. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. উচ্চারণ তা জবর তা, বা খারা জবর বা, তা বা, একাল প্রাণ হবে। এই যে চিহ্নটি দেখছেন, এই চিহ্নটি একালিপের চিহ্ন, একাল প্রাণ হবে। তা বা, র জবর র, কাফ লাম জবর কাল, তাবারাকাল, লাম জবর লা, কাল্লা, মাঝখানে কিন্তু একটা আলিফ আছে, আলিফের উচ্চারণ হয় না, সরাসরি লামের উচ্চারণ হবে। কাল্লা, দাল ইয়া জির জি, একাল প্রাণ হবে। কাল্লাযী, তাবারাকাল্লাযী, জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, বিয়াদি, হালাম জের হিল, বিয়াদি হিল। মাঝখানে একটা আলিফ আছে, খেয়াল করুন, আলিফের উচ্চারণ হবে না, সরাসরি লামের উচ্চারণ হবে, লামের জজমের উচ্চারণ হবে। বিয়াদিহিল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, বিয়াদিহিল মুলকু, বিয়াদিহিল মুলকু, হা মোটা হবে, বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, মুলকু, এখানে অক্ফ করতে হবে। যদি আমরা অক্ফ করি তাহলে বিয়াদিহিল মুলক উচ্চারণ হবে মুলক, আর যে সময় আমরা ভেঙে ভেঙে উচ্চারণ পড়ব ওই সময় উচ্চারণ হবে বিয়াদিহিল মুলকু, আর অক্ফ করলে মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ওয়া জবর ওয়া, হা পেশ হু, ও হু, ও হু, হা মোটো হবে, ও হু, ওয়া জবর ওয়া, ও হু ওয়া, আইন জবর আ, আইন গলার ভিতর ঢুকবে, আ আ, ওয়া হুয়া আ, লাম খারা জবর লা, একাল প্রাণ হবে আলা, ওয়া হুয়া আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, গুণ হবে শাই ইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, র পেশ রু, কদিরু কদিরু, অক্ফ করলে কদির, শেষে তিন আলিফ টান হবে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, দাল ইয়া জির জি, একাল প্রাণ হবে আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকাল, আল্লাযী খলাকাল, মিম ওয়া জবর মাউ, ওয়ার জন্য মঙ্গল হবে মাউ, মাউ তা জবর তা, আল্লাযী খলাকাল মাউতা মাউতা, ওয়া লাম জবর ওয়াল, হা জবর হা, হাই হুত্তি হা পাতলা হবে ওয়াল হা, ইয়া খারা জবর ইয়া, একাল প্রাণ হবে তা জবর তা, ওয়াল হায়াতা, এই মাঝখানে একটু ওয়া আছে, ওয়ার উচ্চারণ হবে না। ওয়াল হায়াতা লাম জেল্লি ইয়া বা জবর ইয়া বিলি ইয়া বে, লাম পেশ লু, ওয়া জবর ওয়া, লিয়া বেলু ওয়া, কাফ মিম পেশ কুম, লিয়া বেলুয়াকুম, লিয়া বেলুয়াকুম। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, calf মিম পেশ কুম, আইয়ুকুম, লিয়াবলুয়াকুম, আইয়ুকুম, আইয়ুকুম। হামজা হা জবর আহসিন জবর সা, নুন পেশ নু, আহসানু, আহসানু, আইয়ুকুম আহসানু। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, একাল টান হবে আমালা।
আমালা, আমরা যখন বানাম করি পড়ি ওই সময় উচ্চারণ হবে কি আমা, লাম দুই জবর লান আমালান। আর যখন অক্ফ করি বা থামি সময় উচ্চারণ হবে আমালা, এক জবর উচ্চারণ হবে এবং একালিফ টান হবে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, জায়া জের জি, আজিজ, লাম পেশ জুল, আজিজুল, আজিজুল, গন জবর গ, ফা ওয়াও পেশ ফু, ওয়ার জন্য মঙ্গল হবে ফু, র পেশ রু, গফুরু,
ওয়া হুয়াল আজিজুল গফুর।
তো এই দুই আয়াত আমি আরেকবার রিডিং পড়ে যাচ্ছি, সবাই মনোযোগ দিয়ে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
সাদাকাল্লাহুল আযীম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই যারা পেজ থেকে দেখে থাকবেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।